আজকে দেখবো আমরা কত রকমের সবজি এনেছি। সবার প্রথমে আছে এখানে আমার ব্যাকা থোবড়াটা, যেখানে আমি দোকানটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সবার প্রথমে এখানে আছে কড়াইশুঁটি, আর পাশাপাশি রাখা আছে পাকা লঙ্কা, দেখিয়ে দিই। আর এখানে আমি একটা পড়ে গেল। আর এখানে আছে ক্যাপসিকাম, সবুজ ক্যাপসি, আর এখানে পাকা টমেটো। আর তোমরা যদি তোমাদের বাড়িতে কোনো যদি অনুষ্ঠান থাকে তাহলে আমার কাছ থেকে মাল অর্ডার করতে পারবে, ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে অনুষ্ঠান বাড়িদের জন্যে। আর খুব কম রেটেই মাল দেবো, সাপ্লাই দেবো বারাসাত থেকে হৃদয়, বারাসাত থেকে মধ্যমগ্রাম পর্যন্ত। তোমাদের যত রকমের আইটেম লাগবে তুমি কন্ট্যাক্ট, এই ডিসপ্লেতে নাম্বার দেওয়া ফোন নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারবে। একদিন দুদিন আগে অর্ডার করে দেবে, আমি মাল পৌঁছে দেবে, আর সাথে কিছু অ্যাডভান্স করে দেবে। ওদেরকে বলে দিই যে আমি কোথায় সকালবেলা দাঁড়াই। লোকেশনটা হচ্ছিলো হৃদয়পুর দু নম্বর রেলগেটটা ক্রস করে অটো স্ট্যান্ড ছাড়িয়ে একটা সবুজ বিল্ডিং পড়েছে, সেটা ছাড়িয়ে এই বিয়ে বাড়িটা আছে। এই বিয়ে বাড়ির সামনে সকালবেলা দাঁড়াই, তোমরা ডাইরেক্ট সামনাসামনি এসে কথা বলতে পারো, মালের রেট জানতে পারবে। তোমাদের যদি ঘরে সবজি লাগে এখান থেকে নিয়ে যেতে পারবে। খুবই কম রেটে মাল দেবো তোমাদেরকে, সাপ্লাই দেবো ঘরে ঘরে, এইটাই আমার ইচ্ছা। আর তোমরা ভিডিওটা সাপোর্ট করো, বেশি করে শেয়ার করো, আর দোকানে আসতে ভুলবে না যেন।